বন্ধুরা দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে, সন্ধে হবে একটু পরে। আর বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে, একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই যে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে আসা হলো দেশি চিকেন। আজকে chicken curry বানাবো। এই যে চিকেন নিয়ে নিয়েছি, একদম টাটকা কেটে নিয়ে এলাম বাজার থেকে। দেখতেই পাচ্ছ একদম দেশি চিকেন, পুরো লাল লাল কালার, কত সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো দেশি ভর্তা। আজকে বানাবো chicken curry, desi chicken curry. Chicken খাওয়ার মন করেছে আজকে। এই যে আলু, আলু দেবো না আজকে, আজকে এমনি নর্মাল চিকেন বানাবো। আর সব থেকে বড় ব্যাপার যেটা, এই বাইরের যে আবহাওয়াটা না আজকে একদম পুরো মুগ্ধ করে দিল। কালকে বৃষ্টি হয়েছিল, খুব বৃষ্টি, ওই জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর একটু মাংস খাওয়ারও মন করছিল, অনেকদিন ধরে দেশি চিকেন খাওয়া হয়নি, তাই নিয়ে এলাম। তাহলে দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি কী করে চিকেন রান্না করি। দেশি চিকেন একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করব। দেখতেই পাচ্ছ খেতে কেমন লাগবে সবাই জানো তোমরা। খুবই সুন্দর করে কেটে দিয়েছে দাদা। তাহলে ধোয়াধুয়ি করে নিই, একবারে দেখা হচ্ছে রান্নাতে। বন্ধুরা দেখো, চিকেন ধোয়ার জন্য হলুদ আর লবণ দিয়ে দিয়েছি হালকা করে, যেন ভালো করে পরিষ্কার হয়, রক্ত ফক্ত সব যেন বেরিয়ে যায়। এদিকে আমি রেডি হয়ে গেছি, পেঁয়াজ, আদা, তারপর কাঁচা লঙ্কা, আর এদিকে আস্ত রসুন দেবো সবজিতে, ওই জন্য গোটা গোটা দুটো রসুন পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন রসুন ছোলাছুলি চলছে, তোমরা দেখতেই থাকো। রসুন ছুলবো, তারপর পেঁয়াজ ফেঁয়াজ কাটবো, আদা ছুলবো, তারপর বাটাবাটি হবে, তারপর রান্না করব। আমি সুন্দর করে তিনটে পেঁয়াজ নিয়েছি, কেটে নেবো এগুলো এখন। ভালো জিনিস। দেখো বন্ধুরা, আদা ছুলে নিলাম, এই যে আদা দিয়ে দিচ্ছি, আদা ছুলে নেব। এই লঙ্কা, কাঁচা লঙ্কা ছুলে নিচ্ছি ভালো করে।
দেখতে থাকো পেঁয়াজ কী করে কাটতে হয়। দেখো পেঁয়াজ কাটার ট্রিক্স, এই যে প্রথমে এরকমভাবে তুলে নেবে, তারপরে এরকম হালকা করে দেবে, বাস হয়ে গেল। খুব সহজ পদ্ধতিতে পেঁয়াজ কাটা। এই যে পেঁয়াজ কেটে নিলাম, এরকম করে তিনটেই করবো। এই যে পেঁয়াজ ছুলে নিলাম। দেখো বন্ধুরা, কত জোগাড় করে এই করছি, মিক্স করার কোনো কিছু নেই, ওই জন্য দেখো গ্লাস দিয়ে করতে হচ্ছে, কারণ ব্যাচেলার লাইফ। এরকমভাবে মশলা কুটে নেবো, একদম মশলা কুটে নেবো এরকমভাবে যতটুকু হয়। তোমরা দেখতেই থাকো আজকে কেমন করে রান্না করি। বন্ধুরা এই যে দেখো মাংস ধুয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ ফেঁয়াজ কেটে নিয়েছি একদম ভালো করে। এদিকে পেস্ট বানিয়ে দিল বন্ধু। আর এদিকে দেখো কড়াই গরম করতে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। এখন এতে দিয়ে দেবো তেল, তেল দিয়ে দিচ্ছি একদম একবারে তেল দিয়ে দিলাম, দুবার দেবো না, একবারে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এই যে দিয়ে দেবো তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম। জিরের ফোড়ন একটু হালকা করে জিরে দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দেওয়া হলো। এখন এই রসুন দেবো, কেটে রাখা আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এই রসুন ফসুন ভাজছি। পেঁয়াজ দিয়ে দেবো এখন, দিয়ে দিলাম। দেখো বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব পেঁয়াজ। পেঁয়াজে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, যাতে পেঁয়াজ তাড়াতাড়ি গলে যায়। লবণ দিয়ে দিলাম। এখন হালকা একটু চালিয়ে নেব।
দেখতেই থাকো রান্না, সুন্দর করে রান্না হবে আজকে, মন ভরে খাবো বন্ধুরা, অনেকদিন পর। বন্ধুরা দেখো, লাল লাল হয়ে আসছে পেঁয়াজ। লাল লাল কালার হয়ে এসেছে পেঁয়াজ। মাংস দিয়ে দেবো এখন। এই যে মাংস, মাংস দিয়ে দেবো এখন। এতে মাংস দিয়ে দেওয়া হবে, কারণ হয়ে গেছে প্রায় পেঁয়াজ ভাজা। এই যে মাংস দিয়ে দিচ্ছি। দেখো, লাল লাল করে, লাল লাল পেঁয়াজে লাল লাল মাংস। মাংস দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা দেখো, দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে এখন মাংসগুলো। বন্ধুরা, মাংস এখন ঢেকে দেবো একটু হালকা করে, 5 মিনিট মতো ঢেকে দিলাম। ঢাকা তুলবো একটু পরে। এই ঢাকা তুলে নেব, ঢাকা তুলে নিলাম।
দেশি মোরগ তো, এই জন্য বেশি করে ভেজে নিতে হবে, না ভাজলে ঠিক স্বাদ হবে না খেতে। এরকম করে তেলেতে ভেজে নেব বেশি করে। এখন একটু আঁচ একটু কমিয়ে দেবো, কারণ একটু কমিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লবণ। আর এদিকে দেখো মশলা খুলে রেখেছি, হলুদ, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এখানে। আর এখন লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো। দিয়ে দিলাম 2 চামচ লবণ দিয়ে দিলাম। এখন চালিয়ে নেবো হালকা একটু, যাতে লেগে না যায়। এখনও কিন্তু হলুদ টলুদ কিছু দেওয়া হয়নি, শুধুমাত্র লবণ দিলাম। Chicken leg piece. বন্ধুরা, এখন এই যে কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলোর পেস্ট দিয়ে দেবো, কারণ ভাজা হয়ে গেছে প্রায়। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দেখো আস্তে আস্তে কালার আসা শুরু করে দিয়েছে চিকেনে। এখন ওই রসুন আদা এগুলো পেস্ট ভালো করে ভাজা যাচ্ছে, তার একটা গন্ধ বেরিয়েছে ঝাঁঝালো।
এই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সব গুঁড়ো দিয়ে দিলাম, একদম গুঁড়ো মশলা। এবার সব কিছু দিয়ে দেওয়ার পর এখন দিচ্ছি ওই জিরে গুঁড়ো, ভিজিয়ে রেখেছিলাম জিরে গুঁড়ো আর ওই খাড়া মশলার গুঁড়ো দিয়ে দিলাম জলে সিদ্ধ করতে। এখন ঢেকে দেবো। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে রেখেছি, এখন হবে 10 মিনিট মতো, তারপর ঢাকা খুলবো। বন্ধুরা এখন ঢাকা তুলবো, দেখবে কিরম হয়েছে। বড্ড ভয় লাগছিল আমার, জানি পড়ে যেতে পারে। দেখো কালার সুন্দর চলে এসেছে, সুন্দর কালার চলে এসেছে একদম। দেখো শুধু একবার কালার, সেদ্ধ প্রায় হয়ে গেছে। এখন ভালো করে কষিয়ে নেবো। তোমরা বুঝতে পারবে না ক্যামেরাতে কেমন কালার এসেছে। ভালো করে কষিয়ে নেবো এখন। মোবাইলটা কাছে নিয়ে গেলে হিট হয়ে যাচ্ছে, ওই জন্য ওই অটোমেটিক ফ্ল্যাশটা অফ হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো, এখন ভালো করে কষিয়ে নেবো আমি। একাই তো বন্ধুরা, এক হাতে মোবাইল আর এক হাতে রান্না করতে হচ্ছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
দেখো বন্ধুরা, একদম লাল লাল কালার হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। একদম যা খেতে লাগবে না, সত্যি বলছি। রান্না প্রায় কমপ্লিট, কারণ বেশি ঝোল করব না, কষা কষাই করব। তো এখন গ্যাসের ফ্লেম করছি অফ, কষা কষাই করে নামাবো, কারণ ঝোল চিকেন খাওয়ার আর ইচ্ছে করছে না, ওই জন্য আজকে একটু কষা কষা করলাম। দেখো কত সুন্দর কালার হয়েছে, একবার দেখো শুধু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে চিকেন একদম কষা করে ভেজে নিয়েছি, আর এদিকে ভাত, এদিকে আলু সিদ্ধ হালকা করে, লেবু, এখন খেয়ে নেব। ঠিক আছে তাহলে বন্ধুরা, আমরা তাহলে খাই। ভিডিও তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।